এখানে এনসিপির পাটোয়ারি দেখা করতে আসছিল। এত মায়া কই থেকে আসে? যখন রিক্সাওয়ালাকে কানে কানে শিখাই দিচ্ছিল যে এতিমের টাকা চুরি করে রাজনীতি করতে পারলে, এমপি হতে পারলে সে রিক্সা চালক হতে পারবে না, তখন মনে ছিল না। তো এখানে বিএনপি ভাইদেরকে ধন্যবাদ দেবো যে তারা তাকে ধাওয়া দেয় নাই, ঠিক আছে। গিয়েছিলাম, যেখান থেকে দেখা যায় সেখানে যাওয়া নিষেধ ওই এরিয়াতে, ঠিক আছে। অন্য অন্য কেউই যেতে পারছে না। আকবরায়ে তার শরীরের অবস্থা কি এটা আমরা বলতে পারি না, কিছু যদি জানিও সেটা বলা উচিত না। এটা অফিসিয়ালি ডক্টর যেভাবে বলবে আমরা সেভাবেই শুনতে চাই। ডক্টরের বোর্ড বসে, সেই বোর্ডের পরে যে ব্রিফিং হয় সেভাবে আসছি। এখানে আপনার হলো একটু অপেক্ষা করছি, ভাল লাগছে। আমরা দলের পক্ষ থেকে দোয়া করছি তার জন্য। হ্যাঁ, আজকে সন্ধ্যার পরে আমাদের দোয়ার একটা আয়োজন আছে। দুপুরে কড়াইল বস্তিতে যে খাবার আয়োজনটা আছে ওটা বেগম জিয়ার উদ্দেশ্যে গরু জবাই করা আমরা একটা করেছি, আমাদের শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় খাওয়াবো, তাদেরকে দোয়া করার জন্য আহ্বান জানাবো।
নেত্রী হিসাবে খালেদা জিয়া কেমন?
এটা হলো অন্যান্য নেতাদের যেরকম মুড চেঞ্জ হয়, ওনার মুডটা ফিক্সড, যেটা দেশের জন্য ডিসিশন নেন সেখান থেকে চেঞ্জ করেন না। সেটা এরশাদের সময়ে অথবা অপরাপর অন্যান্য সময়গুলোতে আছে। দেখেন না, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই একটা কথা বলে, বাট ওনার মুখে এটা আবার এইরকম না, ওনার সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত, এরকমই আমরা দেখছি। আমরা চাই এই দৃঢ় নেতৃত্ব বাংলাদেশ আবার পাবে, সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরবে।
তারেক রহমান দেশে আছে, বাধা কোথায়?
তারেক রহমান দেশে আসার বাধা আমি এখন মনে করি যারা তাকে ফোর্স করছে দেশে আসার জন্য, তারা তারেক রহমানের বন্ধু না, আমাদের বন্ধু না, জাতীয়তাবাদী দলের বন্ধু না। তাদের এর মাঝে একটা অসৎ উদ্দেশ্য আছে। প্রথমত তারা হেয় প্রতিপন্ন করতে চায়, অসম্মান করতে চায়। আকারে ইঙ্গিতে দেখাচ্ছে বেগম জিয়াকে ভালোবাসে, কিন্তু সব ভালোবাসাই ভালোবাসা না, এটা আমাদের বুঝতে হবে, ঠিক আছে। এখানে এনসিপির পাটোয়ারি দেখা করতে আসছিল। এত মায়া কই থেকে আসে? যখন রিক্সাওয়ালাকে কানে কানে শিখাই দিচ্ছিল যে এতিমের টাকা চুরি করে রাজনীতি করতে পারলে, এমপি হতে পারলে সে রিক্সা চালক হতে পারবে না, তখন মনে ছিল না। তো এখানে বিএনপি ভাইদেরকে ধন্যবাদ দেবো যে তারা তাকে ধাওয়া দেয় নাই, ঠিক আছে।